বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাসে তোমাদেরকে আবারও আমি স্বাগত জানাচ্ছি। মোহাম্মদ আলী আজম খান, প্রভাষক মার্কেটিং, সরকারি মুজিব কলেজ। আজ আমি বিপণন দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদেরকে কিছু আলোচনা রাখবো তোমাদের সামনে। আজ আমার আলোচনার বিষয় ব্যষ্টিক বিপণন পরিবেশ কি, পণ্য ও সেবা বিপণনে ব্যষ্টিক পরিবেশের উপর প্রভাব বিস্তারকারী উপাদান, অথবা পণ্য বা সেবা বিপণনে ব্যষ্টিক পরিবেশের প্রভাবসমূহ আলোচনা করা। তাহলে আজ প্রথমে আমরা জেনে নেব যে ব্যষ্টিক পরিবেশ কি। তার আগে জানব যে বাজারজাতকরণ বা বিপণন পরিবেশ কি। পণ্য বা সেবা বিপণনে যে সমস্ত কার্যক্রম বা অবস্থা বা উপাদান প্রভাব বিস্তার করে তাকে আমরা বলবো বিপণন পরিবেশ। অথবা বলা যায় বিপণন পরিবেশ হলো এমন কতগুলো পক্ষ বা শক্তি বা পারিপার্শ্বিক উপাদানের সমন্বয়ে গঠিত অবস্থা যা বিপণন কার্যক্রমের উপর প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রভাব বিস্তার করে থাকে, তাকে আমরা বলবো বিপণন পরিবেশ। কিন্তু আজ আমার আলোচনা বিষয় ব্যষ্টিক বিপণন পরিবেশ কি, অর্থাৎ বিপণন পরিবেশকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। এক, ব্যষ্টিক বিপণন পরিবেশ, দুই হলো সামষ্টিক বিপণন পরিবেশ। আলোচ্য বিষয় ব্যষ্টিক বিপণন পরিবেশ। তাহলে ব্যষ্টিক বিপণন পরিবেশটা কি? যে সমস্ত পক্ষ বা শক্তি বিপণন কার্যক্রমের উপর প্রত্যক্ষভাবে বা সরাসরি প্রভাব বিস্তার করে সে সমস্ত পক্ষ, শক্তি বা উপাদানের সমষ্টিকে বলা হবে কি ব্যষ্টিক বিপণন পরিবেশ। অর্থাৎ ব্যষ্টিক বিপণন পরিবেশের উপাদানগুলো বিপণন কার্যক্রমের উপর সরাসরিভাবে প্রভাব বিস্তার করে, যা একটা কোম্পানির পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। এখন আমি দেখব যে পণ্য বা সেবা বিপণনে ব্যষ্টিক পরিবেশের প্রভাবসমূহ, অথবা পণ্য বা সেবা বিপণনে ব্যষ্টিক পরিবেশে যে সমস্ত উপাদানগুলো সরাসরিভাবে প্রভাব বিস্তার করে বা যেগুলি কোনো কোম্পানির পক্ষে নিয়ন্ত্রণযোগ্য নয় বা নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, সেই বিষয় বা সেই প্রভাব বিস্তারকারী উপাদান নিয়ে এখন একটু আলোচনা রাখব।
তাহলে প্রথমত ব্যষ্টিক পণ্য বা সেবা বিপণনে ব্যষ্টিক পরিবেশের যে উপাদানগুলি আছে বা প্রভাব বিস্তারকারী উপাদান, তার প্রথম হলো কোম্পানি, খ সরবরাহকারী, ঘ বিপণন মধ্যস্থকারী, ঘ প্রতিযোগী, উ জনগোষ্ঠী, চ ক্রেতা সাধারণ। অর্থাৎ এই ছয়টা বিষয় পণ্য বা সেবা বিপণনে প্রত্যক্ষভাবে কি করে প্রভাব বিস্তার করে থাকে। একে একে এইগুলো সম্পর্কে এখন একটু আলোচনা রাখব। প্রথম হলো কোম্পানি। কোম্পানি বলতে আমরা একটা সত্তাকে বুঝি যেটা আইন দ্বারা স্বীকৃত বা গঠিত। এখন এই একটা কোম্পানির মধ্যে আবার অনেকগুলো বিষয় থাকে, যে বিষয়গুলো হলো যে উচ্চতর ব্যবস্থাপনা, কোম্পানি যারা উচ্চতর ব্যবস্থাপনায় থাকে তাদের দায়িত্ব হলো কৌশল ও নীতি নির্ধারণ। অর্থায়ন, কোম্পানির মধ্যে ফাইন্যান্স বা একটা অর্থায়ন একটা ডিপার্টমেন্ট থাকে, অর্থাৎ কোম্পানির জন্য বা ব্যবসায়ের জন্য বা কারবারের জন্য প্রয়োজনীয় অর্থের যোগান দেওয়াকে বলা হয় অর্থায়ন। এটা একটা কোম্পানির একটা বিভাগ বা ডিপার্টমেন্ট। তারপরে হলো R&D, আমি সংক্ষেপে লিখেছি, এটা হলো রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট। যারা কোম্পানি নতুন নতুন পণ্য বা সেবা, কী ধরনের পণ্য বা সেবা উৎপাদন করা যায় সে সমস্ত কাজে প্রতিনিয়ত নিয়োজিত থাকে, এরকম একটা ডিপার্টমেন্ট আছে, এটাকে বলা হবে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট বা গবেষণা ও উন্নয়ন। ক্রয়, যারা কোম্পানির প্রয়োজনীয় পণ্য কি করে থাকে, ক্রয় করে থাকে, এরকম একটা ডিপার্টমেন্ট আছে। উৎপাদন, উৎপাদন হলো যে কোনো পণ্য বা সেবা সৃষ্টি করা বা তৈরি করা, এরকমভাবে হিসাব একটা বিভাগ আছে। সর্বশেষ হলো বিপণন একটা বিভাগ। অর্থাৎ একটা কোম্পানির মধ্যে এই এতগুলা বিভাগ থাকে। এখন এই প্রত্যেকটা বিভাগ একটার সাথে আরেকটা কি আন্তঃভাবে সম্পর্কিত, ইন্টার রিলেটেড। এখানে একটা বিভাগে কার্যক্রম যদি ব্যাহত হয়, দেখা যায় যে অন্যান্য বিভাগের কার্যক্রমেও সেগুলা কি করে আঘাত করে বা ব্যাহত হয়ে যায়, ঠিক মতো কার্যগুলা কি হয় না, পরিচালিত হয় না। তাই প্রতিটা ডিপার্টমেন্টের সাথে সমন্বয় রেখে কোম্পানিকে তার কার্যক্রম অব্যাহত রাখিতে হয়। খ সরবরাহকারী। সরবরাহকারী হলো যে যারা কাঁচামাল ও অন্যান্য প্রয়োজনীয় উপকরণ সরবরাহ করে থাকে তাদেরকে বলা হবে সরবরাহকারী। অর্থাৎ এরা সঠিক সময়ে সঠিক পণ্য সঠিক মূল্যে কি করে থাকে, যোগান দিয়ে থাকে, এদেরকে বলা হবে সরবরাহকারী। এই সরবরাহকারী বিপণন ব্যষ্টিক পরিবেশের ওপর কি করে থাকে, সরাসরি প্রভাব বিস্তার করে থাকে, যা একটা কোম্পানির পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, যেটাকে বলা হয়েছে অনিয়ন্ত্রণযোগ্য একটা উপাদান।
ঘ, বিপণন মধ্যস্থ কারবারি। পণ্য বা সেবা উৎপাদিত হয় একটা নির্দিষ্ট জায়গায়, কিন্তু সেই পণ্য বা সেবার ভোগ বা ব্যবহার থাকে সারা দেশব্যাপী। এই জন্য কোম্পানিগুলোকে কী করতে হয়, দেশের যেখানে যেখানে পণ্য বা সেবার চাহিদা আছে সেখানে পৌঁছে দিতে হয়। আর এই কাজগুলো কে করে থাকে? বিপণন মধ্যস্থ কারবারি। এখানে মধ্যস্থ কারবারিদের মধ্যে আছে প্রতিনিধি মধ্যস্থ কারবারি, মার্চেন্ট মধ্যস্থ কারবারি, আর্থিক মধ্যস্থ কারবারি, বিপণন ইত্যাদি ইত্যাদি। যা হোক আর কি। যাক, এখন এই প্রতিনিধি মধ্যস্থ কারবারি হলো যে এমন এক ধরনের মধ্যস্থ কারবারি যারা কোনো পণ্য বা সেবা বিপণনের ক্ষেত্রে কোনো পণ্য বা সেবা কী করে না, মালিকানা গ্রহণ করে না। এরা শুধু উৎপাদনকারীর পক্ষ হয়ে বা অন্যের পক্ষ হয়ে পণ্য বা সেবা ক্রয় এবং বিক্রয়ে সহযোগিতা করে থাকে, বিনিময়ে তারা শুধু কমিশন পেয়ে থাকে। মার্চেন্ট মধ্যস্থ ব্যবসায়ী, আরেক ধরনের মধ্যস্থ ব্যবসায়ী আছে যাদেরকে বলা হয়েছে মার্চেন্ট মধ্যস্থ ব্যবসায়ী। মার্চেন্ট মধ্যস্থ ব্যবসায়ী বলতে আমরা পাইকার এবং খুচরাদেরকে বুঝিয়ে থাকি, অর্থাৎ পাইকার এবং খুচরা এদেরকে বলা হবে মার্চেন্ট মধ্যস্থ ব্যবসায়ী। এরা কোনো পণ্য বা সেবার প্রকৃত মালিকানা সত্ত্ব গ্রহণ করে, অর্থাৎ এরা পণ্য বা সেবার প্রথমে মালিক হয়, পরবর্তীতে এরা পণ্য বা সেবা ভোক্তা বা ক্রেতার নিকট বিক্রি করে থাকে। তারপরে হলো আর্থিক মধ্যস্থ কারবারি। আর্থিক মধ্যস্থ কারবারি বলতে বোঝানো হয়েছে এখানে কোম্পানি যখনই কোনো পণ্য বা সেবা কী করবে, বিপণন করবে, তখনই আর্থিক মধ্যস্থ কারবারিও সরাসরি প্রভাব বিস্তার করে থাকে। এই আর্থিক মধ্যস্থ ব্যবসায়ীদের মধ্যে আছে ব্যাংক বা বিমা। তারপরে আসা যাক ঘ, প্রতিযোগী। প্রতিযোগী বলতে এখানে বোঝানো হয়েছে যে কোনো কোম্পানি যখনই কোনো পণ্য বা সেবা বাজারে বিপণন করবে তখন দেখা যাবে যে ওই সমজাতীয় পণ্যের ক্ষেত্রে আরেকটা কোম্পানি এসে দাঁড়াবে, তখন তাকে বলা হবে কি প্রতিযোগী। এখানে প্রতিযোগীগুলা কি করে থাকে, পণ্য বা সেবা বিপণনে সরাসরি প্রভাব বিস্তার করে থাকে, যা একটা কোম্পানির পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। এক্স একটা কোম্পানি যদি একটা পণ্য উৎপাদন করে, দেখা যায় যে ওটা সমজাতীয় বাজারে 100টা পণ্য বাজারে আসতে পারে। এক্ষেত্রে এককভাবে একজন কোম্পানির পক্ষে তার প্রতিযোগীকে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়।
ও জনগোষ্ঠী। জনগোষ্ঠী বলতে জনগণের ওই অংশকে বোঝানো হয়, জনগণের ওই অংশকে বোঝানো হয়, অর্থাৎ যারা পণ্য বা সেবা বিপণনে প্রত্যক্ষভাবে প্রভাব বিস্তার করে থাকে, যাদেরকে একজন কোম্পানির পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। এখানে জনগোষ্ঠী আবার বিভিন্ন রকম হইতে পারে, যেমন ব্যাংক, অর্থ সংস্থানকারী একটা জনগোষ্ঠী হইতে পারে, এর ভিতর আছে হলো ব্যাংক বা বিমা। গণমাধ্যম একটা জনগোষ্ঠী হইতে পারে, যেমন রেডিও, টিভি, পেপার, পত্রিকা ইত্যাদি ইত্যাদি, এগুলো হতে পারে। সরকারি জনগোষ্ঠী হইতে পারে। সরকারি জনগোষ্ঠী বলতে সরকারি প্রতিষ্ঠানকে বোঝানো হয়েছে, যেমন বিএসটিআই, টিসিবি ইত্যাদি ইত্যাদি, এরা হলো কি সরকারি জনগোষ্ঠী। কিন্তু আবার অভ্যন্তরীণ কিছু জনগোষ্ঠী আছে যেগুলো পণ্য বা সেবা বিপণনে সরাসরি প্রভাব বিস্তার করে থাকে। এই অভ্যন্তরীণ জনগোষ্ঠীর মধ্যে আবার আছে শ্রমিক, কর্মচারী, কর্মকর্তা, ব্যবস্থাপক বা পরিচালক ইত্যাদি ইত্যাদি। এরা কি করে থাকে? পণ্য বা সেবা বিপণনে প্রভাব বিস্তার করে থাকে, অর্থাৎ এরা সরাসরি প্রভাব বিস্তার করে থাকে। এটা একজন কোম্পানির পক্ষে অনেকাংশই নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না। চ ক্রেতা সাধারণ। ক্রেতা সাধারণ হলো ব্যষ্টিক বিপণন পরিবেশের অন্যতম একটা উপাদান। এখানে ক্রেতা সাধারণের মধ্যে আবার আছে ভোক্তা বাজার, পুনর্বিক্রেতার বাজার, সরকারি বাজার, আন্তর্জাতিক বাজার। অর্থাৎ ভোক্তা বাজার। এখন ভোক্তা বাজার বলতে বুঝি যে চূড়ান্ত ভোগ বা ব্যবহারের জন্য অথবা পারিবারিক প্রয়োজনে যারা কোনো পণ্য বা সেবা ক্রয় করে, এদের নিয়ে যে বাজার গঠিত হয় তাদেরকে বলা হবে ভোক্তা বাজার। এই ভোক্তা বাজারের সদস্যরা পণ্য বা সেবা বিপণনে ব্যষ্টিক পরিবেশের উপর সরাসরি প্রভাব বিস্তার করে থাকে। পুনর্বিক্রেতার বাজার। পুনর্বিক্রেতার বাজার বলতে আমরা বুঝি যে যারা লাভের উদ্দেশ্যে কোনো পণ্য বা সেবা ক্রয় করে থাকে, পরবর্তীতে সেটা বিক্রি করে থাকে, এদের নিয়ে যে বাজার গঠিত হয় তাদেরকে বলা হবে পুনর্বিক্রেতার বাজার। অর্থাৎ এখানে আমরা বলতে পারি পাইকার বা খুচরা, এদেরকে পুনর্বিক্রেতার বাজার আমরা বলতে পারি। সরকারি বাজার, আরেক ধরনের বাজার আছে যেটাকে বলা হয় সরকারি বাজার। অর্থাৎ সরকারের যে বিভিন্ন প্রতিষ্ঠান তাদের প্রয়োজনে যে সমস্ত পণ্য বা সেবা ক্রয় করে থাকে সেই সরকারি প্রতিষ্ঠানকে বলা হবে কি সরকারি বাজার। সরকারি অফিস আদালত বলতে যা যা বোঝায় সবগুলা হবে কি সরকারি বাজারের সদস্য। সর্বশেষ আন্তর্জাতিক বাজার। আমরা এই আন্তর্জাতিক কথা থেকে বুঝতে পারি যে আন্তর্জাতিক বাজারে ক্রেতা বা ভোক্তা ভিন্ন দেশের, কিন্তু এক দেশে ক্রেতা আরেক দেশে ভোক্তা, এক দেশের উৎপাদক আরেক দেশের পাইকার বা খুচরা ইত্যাদি ইত্যাদি। এরাও কি করে থাকে? পণ্য বা সেবা বিপণনে প্রত্যক্ষভাবে প্রভাব বিস্তার করে থাকে। যাক, প্রিয় শিক্ষার্থী, আজকের মতো আমি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।